ছাওয়ার শেষ হয়ে গেছে কিন্তু সুপ্রিম কোর্টের রায় মেনে দিয়ে যাওয়ার কথা নাম গন্ধ কি আজ পর্যন্ত শুনতে পেলাম না আর মাত্র বাকি আছে দুদিন অর্থাৎ আজকে মঙ্গলবার বুধ এবং বৃহস্পতিবার এবং শুক্রবার ছুটি শুক্রবার পর্যন্ত ডেট আছে অর্থাৎ লাস্ট ডেট বলতে পারেন যে সাতাশে জুন দু হাজার পঁচিশ তা দেখে অবাক হয়ে যাচ্ছে যে দেশের সর্বোচ্চ আদালত তার নির্দেশকে তিনি যে অমান্য করতে চলেছে তা আজকের তারিখ অনুযায়ী অবশ্যই বলতে পারি কারণ আর মাত্র দুটো দিন আছে তথাপি আমরা বলছি এই দুটো দিনও আমরা দেখব রথযাত্রা ছুটি প্রশাসনিক দপ্তরগুলো ছুটি কিন্তু মুখ্যমন্ত্রী সেই বার্তায় জানাতে পারেন বলে তবুও সাতাশ তারিখটা দেখার পর আমাদের যে মাননীয় আইনজীবী ফির্দোসামীম আছে তিনি আগে থেকেই বলেছেন মাননীয় মুখ্য সচিব মনোজ পন্ত এবং অর্থ সচিব প্রভাত কুমার মিশ্র বাই নেমে এই দুজনের বাই নেমে আমরা নোটিশ করব সেই নোটিশের পরিপ্রেক্ষিতে কয়েকটা দিন সময় দেওয়ার পরে সেই নোটিশকে ড্যাক করে দেশের সর্বোচ্চ আদালতে এই যে মন্ত্রী তথা রাজ্য সরকার ডিকে মান্যতা দিল না অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিল না তার জন্য আদালত অবমাননার মামলা দায়ের করব আমরা এই ঔদ্ধত্য এই সরকারের ভাঙবই তবে আবারও বলে রাখি ডিএ সরকারকে দিতেই হবে দিতেই হবে দিতেই হবে আজ 24